আসসালামু আলাইকুম। sada mata রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি রাজকীয় স্বাদের দুধের পায়েস। আসছে ঈদে এরকম একটা ডেজার্ট আইটেম রেসিপিতে রাখতে পারেন, পরিবারের সবাই অনেক পছন্দ করবে। তো চলেন দেখি পায়েস রান্না শুরু করি। এখানে চুলার উপর কড়াতে আগে থেকে আমি 1.5 কেজি দুধ দিয়ে দিয়েছি। এখন এই দুধের মধ্যে আরও আধা কেজি দুধ দিয়ে দিব। চুলা জ্বালে দিব, অনবরত নাড়াচাড়ে দুধটা কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গেলে দুটা এলাচ দিয়ে দিব। অপেক্ষা করছি দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। দুধের মধ্যে বলক চলে এসছে। আমি আগে থেকে হাতে মুঠি করে 3 মুঠি চাল ধুয়ে রেখেছি, সেই চাল দুধের মধ্যে দিয়ে দিব। এটা পোলার চাল। চালের পরিমাণ 1.5 থেকে প্রায় 200 গ্রাম মতো হবে। এখন অনবরত নাড়াচাড়া দিচ্ছি যাতে চালটা দলা পেকে না যায়। আমি পুরো রান্নাটাই নাড়াচাড়ে রান্না করে নেব যাতে নিচে পুড়ে না যায়। আমার আপু ভাইয়াদের অনুরোধ করছি, ভিডিও দেখার সময় শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আবারও দুধের মধ্যে বলক চলে আসছে। আমি অনবরত নাড়াচাড়া দিতে থাকবো। দেখেন চারপাশে দুধের সর জমে গেছে। আমি সাইড থেকে নিয়ে আবার মাঝখানে দিয়ে দিচ্ছি। এই জন্যই বললাম রাজকীয় স্বাদের দুধের পায়েস। বারবার সর পড়বে আর সেই সরটা আমি মাঝখানে নিয়ে এসে আবার মিশিয়ে দিব। পুরো রান্না এভাবেই আমি করতে থাকবো। তাহলে বুঝলেন তো এই পায়েসটা খেতে কীরকম মজা হবে। আর বারবার নাড়াচাড়া দিব যাতে নিচে পুড়ে না যায়। এভাবে পায়েস রান্না করে দেখবেন বাসার সবাই অনেক পছন্দ করবে। আমার পায়েসের চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি খেজুর গুড় দিয়ে দিব। এখানে গুড় আছে প্রায় 250 গ্রাম থেকে 300 গ্রামের মতো। আপনারা পায়েসে কে কীরকম মিষ্টি খাবেন সে পরিমাণে মিষ্টি দিয়ে নেবেন।
গুড়টা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড় মেশানোর পর পায়েসে একটু পানি ছেড়ে দিবে। এই পানিটা আবার কমে আসলে বা ঘন হয়ে আসলে পায়েসটা আমরা নামে পরিবেশন করব। দেখলেন তো পায়েসের রংটা কত সুন্দর আসছে। আমি দুঃখিত, আমার ফোনের ক্যামেরায় সমস্যা হওয়ার কারণে কালারটা খুব একটা ভালো দেখাচ্ছে না, তবে এমনিতে কালারটা খুব সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল। রান্না শেষ, চুলা বন্ধ করে দেব। এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। একটা বাটিতে উঠে নিয়েছি। আমি আগে থেকে 1 টেবিল চামচ ঘির মধ্যে কাজু বাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিলাম পরিবেশনের জন্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।